হে বিউটিফুল পিপল, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটা ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই। তো চলো, তোমাদের কি পুজোর কেনাকাটা হয়ে গেছে? আমারও কিন্তু পুজোর কেনাকাটা প্রায় শেষ। আজ যাব, আজ লাস্ট বার। তো তোমাদেরও কি কি হয়েছে বলো কিন্তু।
তো ছাদে এলাম, চটি নিতে এসেছিলাম। চটিটা ছাদে ছিল, ভেবেছিলাম ধুয়ে রাখবো, কিন্তু আর ধুতে পারিনি। আর দেখো ঘুম থেকে উঠেছি, তাই মুখটা পুরো ফুলে গেছে। তো আজকে যাচ্ছি শপিং করতে। কিছুটা হয়ে গেছিল আর কিছুটা বাকি আছে, তাই সেটা আজকে সম্পূর্ণ করতে যাচ্ছি। তো চলো দেখা হচ্ছে।
এই দেখো, এটা হচ্ছে আমাদের বাজার। তো এটা হচ্ছে আমাদের ইলাম বাজার। তো দেখেছো তো এই সামনে যে বাগানটা কি সুন্দর করেছে। আর সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিল, আমরা না এই টাইম করেই গিয়েছিলাম। তো এখানে দেখছো আমার যা মানে কেয়ার মুখটা কত রাগ হয়ে আছে। ও আর কি ওর হাজব্যান্ডের সাথে একটু ঝামেলা হয়েছে, মানে আমার দেওরের সাথে। তো আমাদের এই দোকানটাতে একটু কাজ ছিল, একটা র্যাক নিয়েছিলাম ঠাকুর ঘরের জন্য। এই দেখো এবার কসমেটিকের দোকানে চলে এসেছি। ও এই মালাগুলো দেখছিল, কি বেশ নামটা না আমার মনে পড়ছে না। তো আমরা প্রায় কেনাকাটা আমাদের প্রায় হয়েও গেছিলো, খুব বেশি কিছু তো কিনিনি, ওই যেগুলো আর কি দরকার সেগুলোই কিনেছি। এই দেখো এটা হচ্ছে আমার ব্যাগ আর ওটা হচ্ছে কেয়ার ব্যাগ। তো আমার বিলটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম, এখানে কেয়ার দিয়ে
তারপর ও বিলটা দিচ্ছিল আর আমাকে বলছিল, দিদি ভাই এই ক্লিপটা না নিলেই পারতে, সবাই তো জেনে যাবে আমার কাছে কত টাকা আছে। আমি আর কি বলবো। তারপর স্টাইল বাজার গিয়েছিলাম, একটু দরকার ছিল। তারপরে বর্ষাতে গেলাম, মানে ব্লাউজের দোকানে একটা ব্লাউজ কিনলাম। তো তারপর খুব খিদেও পেয়ে গেছিলাম, চলো বিরিয়ানি খেয়ে আসি। তো এখানে আমরা হাফ প্লেট করে বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, এত টেস্ট কি বলবো তোমাদেরকে। তো তারপর খেয়ে আমরা ললিপপ খেলাম, তারপর চিকেন চাউমিন খেলাম। তো চাউমিন খাওয়ার পরে এত পেটটা ভরে গেছিলো যে কি বলবো, এত কিছু খেয়েছি। কিন্তু জানো তো এত কম বাজেটে খেয়েছি, দুশো টাকার মধ্যে এতগুলো জিনিস খেয়েছি। আমাদের এই দোকানটা যার, সে ভাইটা বলছিল, বা বৌদি তোমরা তো অনেক কিছুই খেলে দুশো টাকার মধ্যে। তারপর দেখো আমাদের এই ছোট্ট দেওরের সাথে দেখা হয়ে গেল। পাশের বাড়িতে একটা জন্মদিন বাড়ি ছিল, ওখানে সবার নিমন্ত্রণ ছিল।
চলে এলাম বাড়ি।
তো এই দেখো চলে এলাম বাড়ি। বাড়ি এসেছি, দেখেছো কত রাত হয়ে গেছে। তো এই যে ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে তারপর একটু ফ্রেশ হলাম।
তো আমরা চলে এসেছি বাড়ি। তো বাড়ি এসে সব আমরা দেখছি যে কি কি কিনেছি না কিনেছি। তো দুজনে বসে গেছি এবার, কাজকর্ম তো আমাদের নেই, খুবই কম কিনেছি।
খুবই কম জিনিস কিনেছি, খুবই কম জিনিস।
হ্যাঁ ওটাই, আর
আর এত বাজে কালেকশন যে কি বলবো বলো, কিচ্ছু পছন্দ হয় না আমার।
সত্যি খুব বাজে কালেকশন, কিছু পছন্দ হচ্ছে না। আর এত দাম নিয়ে নিয়েছে কি বলবো, জিনিসের এত দাম, মানে দাম অনুযায়ী কোনো জিনিসই নেই। খুব খারাপ লাগছে এখন বাড়িতে এসে। তখন মনে হচ্ছিল না ভালো ভালো, এখন তো খুবই খারাপ লাগছে। দেখো আমরা সব কিনে দেখা শুরুও করে দিয়েছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি। তো চলো তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, এই যে এই কটা কিনে নিয়ে এসেছি। এই দেখো ইনি আবার পড়তে শুরুও করে দিয়েছে। তো সব কিনে পছন্দ হয়েছে?
হ্যাঁ, মোটামুটি।
দেখো, এ দেখো এই নাইটিটা কিনেছি, হ্যাঁ বেশ ভাল লাগছে হাতে।
দেখো, এই কালারটা হাতে পরলে বেশ ভালোই লাগছে। কালারটা হাতে পরলে ভালোই লাগবে না?
হ্যাঁ দেখো এই নাইটিটা কিনেছি, এই লিপস্টিকটা কিনেছি, এই যে টিপ কিনেছি, এতগুলো টিপ কিনেছি জানো তো, শেষ হয়ে গেলে আর কেউ এনে দিতে চায় না, আবার কে বারবার বাজার যাবে বলো তো। এই পাউডারটা কিনেছি, এই দুটো লেগিংস কিনেছি, আর এই ব্লাউজটা কিনেছি। ভাল লাগছে না বলো ব্লাউজটা? এবার একটা এই দেখো, দেখাও তো একটু, কমেন্টে কিন্তু জানাবে হ্যাঁ কেমন হয়েছে।
এই যে ব্লাউজটা।
আর এমনিতে আগেই ধরো কিছুটা শপিং করে রেখেছিলাম, তার জন্য আজকে শুধু ওই খুচকাচগুলো করলাম। তবে দেখো ছেলে আবার খেলাও শুরু করে দিয়েছে, বাবু হাই করে দাও। তো কি বলতো, আগে কিছুটা শপিং করে রেখেছিলাম, যার জন্য আজকে অতটা হেডেক নিতে হয়নি। তো আগের দিন ভিডিও করতে পারিনি, কারণ তখন হুটহাট করে চলে গেছিলাম, তো তার জন্য ভিডিও করা হয়নি। তো তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে যে কেমন হয়েছে জিনিসগুলো, আর তোমরাও কি কি কিনেছো পুজোতে অবশ্যই কিন্তু জানাবে আমাদেরকে। টাটা, ভালো থেকো সবাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।